বর্তমান সময়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে টানাপোড়েন সম্পর্ক বিশ্ববাসীর কাছে আরও স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু এই টানাপোড়েন বা বৈরী সম্পর্কের মাঝে বাংলাদেশ সীমান্তে আরাকান সৈন্যের আক্রমণের আগ্রাসী নিঃশ্বাস বাংলাদেশকে আতঙ্কগ্রস্ত করে তুলেছে। পূর্বে দেখা গেছে, 1971 সাল থেকে 2024 সালের মধ্যবর্তী যে কোনো বাংলাদেশের দুঃসময়ে ভারতের সহযোগিতার হাত উন্মুক্ত ছিল। বর্তমান প্রেক্ষাপটে সেই সম্পর্কের বিষয়টি বেশ প্রশ্নবিদ্ধ। বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর বাণিজ্যিক পথের জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং অনেক ব্যস্ততম একটি বন্দর। এই সমুদ্র বন্দরের নিয়ন্ত্রণ যাদের থাকবে, তারা বেশি লাভবান হবে। ইতিপূর্বে দেখা গেছে, মিয়ানমার সেন্ট মার্টিন দ্বীপকে তাদের বলে মিয়ানমারের মানচিত্রে প্রকাশ করেছিল। আশঙ্কার বিষয়, আরাকান সৈন্যদের সেন্ট মার্টিন দ্বীপ দখল করে নেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এখানে একটি প্রশ্ন থেকে যায়, এই আরাকান সৈন্যদের উদ্দেশ্য কি বা কারা এই আরাকান সৈন্য? আমরা একটু পেছনের ইতিহাস ফিরে দেখি। 1945 সাল থেকে 46 সালের দিকে নজর দিলে দেখা যাবে, মিয়ানমারে সাতটি স্টেটে প্রশাসনিকভাবে বিভক্ত করা হয়েছে মূলত জাতিগতভাবে, যেমন চিন, কাচিন, কাইন, কায়া, সোম, রাখাইন বা আরাকান এবং শান। এছাড়া মিয়ানমারে আরও সাতটি ডিভিশনে প্রশাসনিকভাবে ভাগ করা ছিল, যেমন আয়রওয়াদি, ম্যাগওয়ে, মান্দালে, বাগো, সাংআইন, তানিনথারি এবং ইয়াঙ্গুন। ব্রিটিশ অধীনস্থ থাকাকালীন সাতটি স্টেট সম্মিলিত সমঝোতায় সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে ব্রিটিশ বিরোধী যুদ্ধ পরবর্তী সময়ে স্বতন্ত্রভাবে সাতটি স্টেট নিজেদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। কিন্তু সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হয় না, কারণ তখন মনে করা হয়েছিল, যেহেতু এখানে কোনো জাতীয় নেতৃত্ব গড়ে ওঠেনি, তাই আলাদা আলাদা স্টেট হয়ে গেলে দেশটি ভেঙে খান খান হয়ে যাবে। সুতরাং সেনাবাহিনী একমাত্র দেশ পরিচালনা করতে সক্ষম হবে। কিন্তু এই সিদ্ধান্ত কোনো স্টেট কোনো মতেই মেনে নিতে পারেনি। তার জন্য শান স্টেটে শান ইউনাইটেড আর্মি, রাখাইন স্টেটে আরাকান আর্মি এবং চিন ও কাচিন স্টেটে সবাই ইন্ডিপেন্ডেন্ট আর্মি গঠন করেছিল।
পরবর্তীতে দেখা গেছে যে পূর্বতন দাবি আদায়ের জন্য স্বাধীনতার পরবর্তী সময় থেকে তাদের মধ্যে যুদ্ধ লেগেই আছে। Kachin Independent Army KIA সহায়তায় United League of আরাকানের সামরিক শাখা হিসেবে আরাকান আর্মি গঠিত হয়েছিল। 2014 সালে রাখাইন রাজ্যে কার্যক্রম শুরু করার আগে শান রাজ্যে KIF এবং অন্যান্য বিদ্রোহী গ্রুপের সাথে যুদ্ধ করে আরাকান সৈন্যরা নিজেদের তৈরি করার মধ্য দিয়ে অভিজ্ঞতা অর্জন করে নিয়েছিল। 2019 সালে 4ঠা জানুয়ারি মাসে চারটি থানায় আক্রমণের মধ্য দিয়ে আলোচনায় আসে আরাকান বাহিনী। ধারণা করা হয়, বর্তমানে প্রায় 40,000 সৈন্য রয়েছে তাদের। বিশেষভাবে মনে রাখার বিষয় যে ওই সময় ক্ষমতাশীল দলের নেত্রী অং সান সুচি আরাকান সৈন্যদের সন্ত্রাসী দল বলে আখ্যা দিয়ে সরকারি সেনাবাহিনীকে দমন করার নির্দেশ দিয়েছিল। যদিও পরবর্তীতে দুই পক্ষই সমঝোতায় এসে যুদ্ধবিরতিতে সম্মতি দেয়। তবে সেই যুদ্ধ যে পরবর্তীতে একেবারেই থেমে গেছে তা নয়। জান্তা সেনাবাহিনী খুবই চতুরতার সাথে রোহিঙ্গাদের রিক্রুট করে আরাকান আর্মিদের বিরুদ্ধে লড়তে সক্ষম হয়েছে। আরাকান আর্মিরা এখনও শুধুমাত্র প্রাদেশিক স্বাতন্ত্র্য আদায়ের কথা বলে যুদ্ধ করে আসছে। তারা কখনো স্বাধীন দেশের কথা বলেনি। তবে অদূর ভবিষ্যতে যে কখনো স্বাধীন দেশের কথা বলবে না, এমনটা জোর দিয়ে কোনো কিছু বলা যাবে না। মিয়ানমারের পত্রিকা ইরাবতীর চলতি বছরের 7ই ফেব্রুয়ারির এক খবরে বলা হয়, মাসখানেক ধরে হামলা চালানোর পর 6ই ফেব্রুয়ারি জাতিগত রাখাইন সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি রাজ্যটির মিনবিয়া শহরাঞ্চলে থাকা দুটি জান্তা সামরিক ইউনিটের সদর দপ্তরগুলো দখল করে নিয়েছে। একই দিনে বাংলাদেশ সীমান্তে মংডু শহরাঞ্চলের টংপিও টহল চৌকি দখল করে নেয় আরাকান আর্মি। এরপর থেকে আরাকান আর্মির জয়ের খবর পাওয়া যায়। সবশেষে খবর পাওয়া যায়, আরাকান আর্মির বাংলাদেশ সীমান্তের ওপারে মিয়ানমারের সীমান্তের পুরোটাই দখল করে নিয়েছে।
কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আরাকান আর্মি মিয়ানমার সামরিক বাহিনীর কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র যেমন দখল করে নিয়েছে, তেমনি উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী মিত্রদের কাছ থেকেও ব্যাপক সহযোগিতা পেয়ে আসছে তারা। অনেক বিশ্লেষক মনে করেন, মিয়ানমার শান্তি ফিরিয়ে আনতে চীনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যেহেতু মিয়ানমারের দক্ষিণাঞ্চলে চীনে বৃহৎ আকারে অর্থনৈতিক স্বার্থ রয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হল Belt and Road Initiative প্রকল্প। এছাড়া কিয়াউফিউতে রয়েছে গভীর সমুদ্র বন্দর গবেষণা। বর্তমান সময়ে আরাকান আর্মি যে আগ্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে একের পর এক জয়ের মুখ দেখছে, ততই আরাকান আর্মি যেন আরও বিধ্বংসী হয়ে উঠছে। মনে করার অবকাশ নেই যে সামনে তারা বাংলাদেশ সীমান্তে ঢুকে পড়বে না। পাশাপাশি বলতেই হবে, মিয়ানমারের সমুদ্র উপকূলের নিকটে সেন্ট মার্টিন দ্বীপও ততই হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। আরাকান আর্মি তাদের পরিকল্পিত চিন্তা বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশের রোহিঙ্গা ইস্যুতে প্রবল ধাক্কা লাগবে এবং রোহিঙ্গা প্রত্যাবাসনেও আরও তার প্রভাব পড়বে। তাছাড়া তারই সাথে বাংলাদেশে বেড়ে যাবে রোহিঙ্গা অনুপ্রবেশ। এমনিতেই বর্তমানে রোহিঙ্গার অনুপ্রবেশের সংখ্যা প্রায় 14 লক্ষেরও বেশি। এই সকল কিছু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিভাবে আরাকান আর্মির আক্রমণের প্রতিরোধ গড়ে তুলবে এবং রোহিঙ্গাদের অনুপ্রবেশ থামিয়ে নিজ দেশের অভ্যন্তরীণ কাঠামো ঠিক রাখবে, তা এখন সময়ের সাথে দেখার বিষয় মাত্র।